পঁচিশে ফেব্রুয়ারি থেকে তিন মার্চ পর্যন্ত আট দিনব্যাপী দ্বিতীয়তম রাজ্য শহরী সমৃদ্ধি উৎসব দু অনুষ্ঠিত হবে। আগরতলা শিশু উদ্যান প্রাঙ্গণে হবে Tripura শহরী আজীবিকা মিশনের উদ্যোগে এই অনুষ্ঠানের আয়োজন। মেলার শুভ উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন মেয়র দীপক মজুমদার, আগরতলা পৌর নিগমের জোনাল চেয়ারম্যান রত্না দত্ত। শুক্রবার সচিবালয়ে সাংবাদিক সম্মেলন করে এ কথা জানান নগর উন্নয়ন দপ্তরের সচিব অভিষেক সিং। তিনি আরও বলেন, Tripura শহরাঞ্চলের বিভিন্ন স্বসহায়ক দল, পথ বিক্রেতা এবং উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন স্বসহায়ক দল তাদের উৎপাদিত পণ্যের সমাহার নিয়ে মেলায় উপস্থিত হবে।
সাপোজ মণিপুর, আসাম, মিজোরাম এবং মেঘালয় থেকে আছে। আমরা এখন পরে জেনেছি কি ওনারাও অনেক ইউনিক আইটেমস নিয়ে আসবে। আমরা আশা করছি এই যে আট দিনের প্রোগ্রাম আছে, মেলা আছে, উৎসব আছে, এটা সবাই যেন এখানে যোগদান করবে। শুধু একটুটা আপডেট হতে পারে, এখন বৃষ্টি অনেক হচ্ছে, আমরা চেষ্টা করছি কি মাঠটা রেডি থাকে পঁচিশ তারিখ। মোস্ট প্রবাবলি আমরা এটা রেডি করতে পারবো। ইন কেস যদি এক দুদিন আগে কিছু হতে পারে, আমরা accordingly we will inform, but as of now আমরা পঁচিশ তারিখে পাঁচটা এটা স্টার্ট হবে। ক্লোজিং সেরেমনি আমরা এখন ধরেছি, যেখানে honourable ex deputy C M Shri Jishnu Debbarma উনি থাকবেন আর ওনারে করবো আমরা আমরা ক্লোজিং সেরেমনি করবো। আমাদের আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট পক্ষ থেকে বিভিন্ন যে স্কিমগুলি আছে ওটা ওখানে ডিসপ্লে করা হবে, অ্যাজ ওয়েল অ্যাজ অন্য সাত থেকে আট ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন যে স্কিমগুলি আছে, বিভিন্ন যে পাবলিক মানুষের ব্যাপারে যে বিভিন্ন যোজনা প্রকল্প আছে, ওখানে ওটা ডিসপ্লে করা হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.